আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো আজকে আমার ড্রাগন বাগানে খাবার দেব। তো এখানে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড। তো ব্ল্যাক ডায়মন্ড অনেক উপাদান রয়েছে, ফলের ক্ষেত্রে খুবই উপকারী, মানে ফলের সাইজ বাড়ায় এটা দেখুন। আর একটা রয়েছে সিলিকন, এটা খুবই পাওয়ারফুল। এটা মানে এই যে ডালগুলো রয়েছে, ফল হলে আপনার ডালগুলো একটু দেখবেন হালকা পাতলা হয়ে যায়। তো এইসব কিছু খাবার দিলে আপনার এই যে সিলিকনটা দিলে এটা মানে সতেজ হয়ে যাবে, ঠিক আছে। ফলও দেখছেন বেশ ভালোই সাইজ হয়ে গেছে। এবার পাকার মধ্যে আছে, মানে তাড়াতাড়ি পেকে যাবে আর কি। সেই জন্য আমি কি করছি, মানে এখন আগেই দেখা যাচ্ছে খাবারটা দিয়ে দিচ্ছে। খাবারটা যদি এখন আগে দিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে এটাও খাবার পাবে, তাছাড়া ডালটাও দেখা যাচ্ছে আস্তে আস্তে মোটা হয়ে যাবে। মানে এই ফল কাটা, ফল হারভেস্টিং করার পরেই দেখা যাচ্ছে এদিকে ডাল শক্ত হয়ে যাচ্ছে। ফল হারভেস্টিং করার পরে পরেই আমরা আবার নতুন এই ফুল মানে ডালে কুড়ি চলে আসবে। তো আজকে এই বিষয় নিয়ে ভিডিও। তো চলুন আপনাদের দেখাই যে এই ব্ল্যাক ডায়মন্ড ভেতরে মানে এই যে সারের ভেতরে কি উপাদান রয়েছে। আর এটা রয়েছে পুরো অর্গানিক, ঠিক আছে। তো এটা আপনাদেরকে দেখাই, ব্ল্যাক ডায়মন্ড মানে গাছে খাবার, মানে যে কোনো ফলের গাছে দেওয়া হয়, গাছে ফল ধরা থাকবে তখন দিলে সব দিকে ভালো হয়, বা গাছে যখন ফুল ফল হবে তখন দিলেও ভালো হয়, ঠিক আছে। তো চলেন এটা আমি দিয়ে দিই। এটা যেহেতু আমার গোবর সার দিয়ে গাছ লাগানো রয়েছে, তো অল্প প্রায় 8-10টা ক্যারেটে দেবো। আমি অল্প নেব, 8-10টা ক্যারেটের মতো আমি প্রায় এক মুঠ দেবো। এটা খুবই পাওয়ারফুল এটা। আর এটা আপনাদেরকে দেখায়, এটা দেখেন গোল গোল দানা, এটা পুরো অর্গানিক, এটা ভয় নেই। আর এটা হচ্ছে সিলিকন। সিলিকন আমার শেষ হয়ে গেছে, যেহেতু এখন ফলের সিজন শেষ হয়ে যাচ্ছে। দেখুন এটা ধরলেন 2 মুঠ দেবো, এটা দেখুন গোল্ডেন কালার এটা। তো এটাও আমরা দিয়ে দেবো। দেখুন বেশি পাত্র নেই, ছোটতেই দিচ্ছে, একটু কষ্ট হচ্ছে। তো যাক, তো হাত দিয়ে মিশিয়ে নিই। তো যাক মিশিয়ে দিলাম। দেখুন এটা খুবই পাওয়ারফুল। তো এটাতে কি কি উপাদান রয়েছে ব্ল্যাক ডায়মন্ডে, এটা আপনাদেরকে দেখে দিই। এটাতে রয়েছে হিউমিক অ্যাসিড, আপনারা জানেন হিউমিক অ্যাসিড খুবই উপকারী। তাছাড়া রয়েছে অ্যামিনো অ্যাসিড, সুইট এক্সট্রা রয়েছে, আর ভ্যালভিক অ্যাসিড। কি করে দিচ্ছে আপনাদেরকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলেন।
তো চলে আসলাম, এই দেখেন এক সাইড দিয়ে দিচ্ছি অল্প করে, সবাই যেন খাবারটা পায়। আর এই দুটো পুরো অর্গানিক, ঠিক আছে? গাছের গোড়ায় পড়লে গাছের কোনো ক্ষতি হবে না, কম বা বেশি দিলেও কোনো ক্ষতি হবে না। এই দেখুন, তো এখানে রয়েছে আমার থাই ইয়েলো, ফলের সাইজ কিন্তু সেই সাইজ। অনেক আমাকে বলে ফলের সাইজ কি করে বড় হয়। দেখুন একটু যদি দেখভাল করা হয়, খাবারটা যদি ভালো করে দেওয়া হয়, ফলের সাইজ বড় হয়। তো চলেন এগুলো আমি দিয়ে দিই। তো খাবারটা দিয়ে দিলাম, যেগুলো আমার ফল ধরেছে গাছে। লেমন ইয়েলো পেকে যাচ্ছে, আর এদিকে রয়েছে থাই ইয়েলো, ইসরায়েল ইয়েলো। কিছু কিছু ভ্যারাইটিগুলো দেখা যাচ্ছে শেষ হয়ে গেছে, মানে ফল হারভেস্টিং করে নিয়েছি। এই দেখুন একটা ভিয়েতনাম কিং রয়েছে, হ্যাঁ। আর এইগুলো সব ফল হারভেস্টিং করে খেয়ে নিয়েছি। এই দেখুন পুরোটাই এই ডালে সব ডালে প্রায় মানে ম্যাক্সিমাম ডালে ফল হয়েছিল, আমি মানে পেড়ে আমরা খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের যত্ন নেবেন। Tata, bye bye.